আপনারা হাইলাকান্দি যে মেলা, মেলার নাম কিতা? রবীন্দ্র মেলা। আল্লাহ দেখ শিলচর তিন মেলা। আমি গত বছর গেলাম শিলচর 1 তারিখ, সোনাই সাড়িয়া রখর ভার আবার সময় দেখলাম সোনাই মাঠের মধ্যে একটা মেলা আইছে, মেলার নাম হইল আনন্দ মেলা। না আবার আমি এলাম সোনাবাড়ি ঘাট, ইনুয়াইয়া দেখি আরেকটা এগুলোর নাম বলি আন্দু মেলা নাম আছে। আবার শিলচর টাউন আপনার দেখলাম আরেকটা মেলা, যে মেলার নাম হইল গান্ধী মেলা। আপনারা হাইলাকান্দি মেলা, রবীন্দ্র মেলা বলা না। ও বাইরে জোয়ান, মেলার জমিন তুমি যাইবা, গুনার খাম সংগঠিত হইব। আমার অনুরোধ বাইরে জোয়ান, আইজ আমার মতন আপনার মতন বহু জোয়ান জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছে। বাইরে জোয়ান যদি অরিজিনাল ভাবে বন্দায় জমিন মরণ রে করে, মরণ রে যদি বন্দায় স্মরণ করে, ই বন্দা জমিন কোনো সময় মেলাতে যাইতা নাই। কারণ বন্দা মেলায় যাইবাই, যাওয়ার পরে একটা না একটা গুনার কাম সংগঠিত হইব, এটা লিপিবদ্ধ হইব। বন্দা মারা যাইবা, কিয়ামতের ময়দান বাইর হইবাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমায়, বন্দারে এই দুনিয়ার জমিন জর্রা পরিমাণের আই বরাবর নেকের কাম করিয়া যাইবাই, বন্দা জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত নেকি গুলা বাইর করে দিব। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা বান্দি, এই জমিনের মধ্যে জর্রা পরিমাণ রাই বরাবর জমিন গুনার কাম করবাই, বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আল্লাহ হাসরের ময়দান তোমার জীবনের সমস্ত গুনাহ বাইর করিয়া দিবা। বড় দুঃখ লাগলো। আমি কইলাম সোনাই ক্রস করার সময় দেখলাম একজন মহিলা মুখ বান্ধিয়া নেকাব লাগাইয়া হিজাব লাগাইয়া অত তুষা হরুতা লইয়া গিয়া আমাইতরা। আমি আমার ড্রাইভার বাইরে কইলাম, রে ভাই থোড়া গাড়ি থামাও, ধীরে ধীরে যাও দেখি। হায় রে হায়, ইবাই ফর্দাও ঠিক আছে, কেউ দেখতা নাই বলা না। ও মা বইন হল, তোমাদের কাছে আমার অনুরোধ, কারণ দুনিয়ার জমিন আল্লাহর হাবিব আলাইহিস সালামের তিনটা জিনিস জমিন পছন্দ করতা, নবীজির মায়ার মহব্বত আসলো। এর মধ্যে একটা হইল আমার নবী জমিন নারী সমাজের জমিন বালা ভাইতা। জোরে বলো সুবহানাল্লাহ। ই বালা ভাবা দি অন্য বালা ভাবা বুঝাইছে? আমার বুজুর্গ নবীজি ফরমাইল, আমি নারী সমাজরে ভালো পাইতাম কারণ কিতা? বলে আমি নবীজিও কারণে ভালো পাই, নারী সমাজ হইল আমার মায়ের জাত, এর কারণে আমি নবীজি জমিন তাদের ভালো পাই। ও মা বইন হল, আল্লাহর হাবিবে ফরমায় খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। রাসূলুল্লাহ ফরমায় আমার উম্মত সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইল নেককার বিবি। কও না সুবহানাল্লাহ। ও মা বইন হল, হযরতে রাবিয়া বসরির জীবনের বায়সাও আপনার মতন একজন মহিলা এমন আবিদা সালিহা আল্লাহ জমিনের মধ্যে বানাই দিসলা। হযরতে রাবিয়া বসরি এমন একজন মহিলা যে মহিলা রোজানা জমিনের মধ্যে ঘরের কাম করতা, নমাজ পড়িতা, মিস্তিতা না, স্বামীর খেদমত করতা। আমার বুজুর্গান, হযরতে রাবিয়া বসরি রাত্রে গোসল করিয়া স্বামীর নিকটে আইয়া দাঁড়াইতার হইতা, স্বামী যান, আমি আপনার রাবিয়া আপনার নিকটে আইলাম, আমার লগে আপনার কোনো দরকার আসেনি, কোনো কাজ আসেনি? ও স্বামী, ও আদরের স্বামী, আমার লগে যদি কোনো দরকার থাকে তোমার জন্য আমি প্রস্তুত, আর যদি কোনো দরকার হয় না আমি ইজাজত চাই, আর আমারে পারমিশনটা দেও, আমি মুসল্লার মধ্যে দাঁড়াইয়া আমার আল্লাহর কুদরতের কদম সজদা করতাম। সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ।